Hi everyone, welcome back to my channel. তো আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। বন্ধুরা, তোমরা যদি ফেসিয়াল না করে ফেসিয়ালের মতো যদি গ্লো আনতে চাও তাহলে আজকের আমার দেখানো এই ফেস প্যাকটা একবার যদি মেখে নিতে পারো তাহলে আর লাগবে না ফেসিয়াল করার জন্য বা পার্লারে গিয়ে ফেসিয়াল করার। এই জিনিসটা কিন্তু সবার বাড়ির রান্নাঘরে কিন্তু রয়েছে। তো এটার সঠিক মতো ব্যবহার কিন্তু অনেকেই জানো না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, এই ছোট্ট টমেটো দিয়ে তোমাদের মুখের রং কিভাবে ফর্সা করে নিতে পারবে, মুখের কালো দাগ, নোংরা ময়লা তুলে কিভাবে একদিনে মুখকে গ্লোয়িং করে নিতে হবে, তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, কি কি উপাদান লাগবে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। তো প্রথমে দেখো, আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি। সবারই কিচেনে কিন্তু এই সব সবজি অ্যাভেলেবেল থাকে। তো একদমই কম বাজেটে একদম ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু তোমরা দারুণ স্কিন কিন্তু পেয়ে যাবে বন্ধুরা। তাই জন্য বলছি আজকের ভিডিওটা এন্ড অবধি একদম দেখতে থাকো। তো চলো, আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে আমার টমেটোটা আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। দেন আমি এখানে পাল্পটা ভালোভাবে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এর মধ্যে যদি কোনো বিচে থাকে সেটা তোমরা এর রিমুভ করে দিতে পারো। যদি কারো ফেসে অ্যালার্জির সমস্যা থাকে তাহলে তোমরা এর থেকে বিচেগুলো আলাদা করে নেবে, জাস্ট পাল্পটা নিয়ে নেবে। এর মধ্যে আমি বড় চামচের এক চামচ দিয়ে দিচ্ছি আটা। হ্যাঁ বন্ধুরা, আটা, যে আটা আমরা খাই। মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম ছোটো চামচের এক চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি সামান্য একটু চিনির দানা। তোমরা এখানে গুঁড়ো চিনিও ইউজ করতে পারো। দেন আমি এই সব কটা উপকরণ একটু খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো এটা মিক্সড করে নেওয়ার জন্য আমি এখানে ইউজ করছি র মিল্ক। তোমরা বন্ধুরা র মিল্ক ইউজ করতে পারো, তবে এখানে জল না যতটা না দেবে ততটাই কিন্তু ভালো। তোমরা র মিল্ক যদি না দাও, এর মধ্যে তোমরা দিতে পারো রোজ ওয়াটার দিয়ে এটাকে পেস্টটা তৈরি করতে পারো। তো দেখো, আমার এখানে পেস্টটা ভালোভাবে রেডি হয়ে গেছে। তো আমি এর মধ্যে এক চামচ দিয়ে দেবো অ্যালোভেরা জেল। তো তোমরা এর মধ্যে হাফ চামচ অ্যালোভেরা জেল কিন্তু দিয়ে ভালোভাবে মিক্সড করে নেবে। তো দেখো, আমি এখানে অ্যালোভেরা জেল দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে এই আটা খুব কিন্তু আমাদের স্কিনকে গ্লোয়িং করতে, ফ্রেশ করতে ভীষণ কিন্তু উপকারী একটা উপাদান। যদি আমরা এই আটার ফেস প্যাকটা একবার যদি মুখে লাগিয়ে নিতে পারি তাহলেও কিন্তু আমাদের ফেস দারুণভাবে একটা গ্লোয়িং প্রোভাইড করে। ফেসে আমি খুব ভালোভাবে এই প্যাকটা আমি লাগিয়ে নিচ্ছি। তো তোমরাও এইভাবে হালকা হাতের মধ্যে নিয়ে বা তোমরা ব্রাশের সাহায্যেও পুরো ফুল ফেসে ভালোভাবে এই পেস্টটা লাগিয়ে নিতে পারো। তো বন্ধুরা, এই টমেটো যা আমাদের স্কিনকে একদম টান টান করতে, স্কিনে ব্লিচ করতে, স্কিনটা খুব ভালোভাবে আমাদের কিন্তু হেল্প করে। তো এটাকে আমরা একটু হাতের সাহায্যে একটু ভালোভাবে হালকা হাতে ঘষে নেব। এর মধ্যে দিয়েছি চিনি, যা আমাদের চিনি একটু স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, স্কিনকে এক্সফোলিয়েট করে, স্কিনকে একটু টান টান করতে সাহায্য করে, এছাড়াও সফট গ্লোয়িং করতে কিন্তু ভীষণভাবে প্রোভাইড করে। তো এটা দেখো আমি হালকা হাতের সাহায্যে আমি একটু ঘষে নিচ্ছি। তো বেশি ঘষাঘষি না করে জাস্ট হালকা হাতে আমি এটাকে খুব ভালোভাবে ঘষে নেব। দেন আমি একদম নর্মাল ওয়াটার দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নেব। তো তোমরা যদি এই ফেস প্যাকটা সপ্তাহে দু থেকে বা তিন দিন এইটা যদি ইউজ করে নিতে পারো, তাহলে কিন্তু দারুণ একটা গ্লোয়িং ফ্রেশ একদম ফ্রেশ কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার ফেসটা কেমন চকচক করছে। তো বন্ধুরা বলে রাখি, আমার ফোনটা এখানে একটু খারাপ হয়ে গিয়েছে, সেজন্য স্ক্রিনে লাইটটা একটু আপ ডাউন হচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখতেই পাচ্ছ আমার ফেসটা কতটা ক্লিন লাগছে, গ্লোয়িং লাগছে। তো দেখো আমার ফাইনাল লুকটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা যদি এইভাবে একবার ফেসিয়াল এই ফেস প্যাকটা ইউজ করে নাও, তাহলে তোমরাও কিন্তু এরকম একটা রেজাল্ট পেয়ে যাবে। তো চলো টাটা।